ইহুদিদের নবীগণ ছিলেন জাতিগত। তারা মনে করেন নবী কেবল ইহুদি জাতির জন্য প্রেরিত। ইসলাম ঘোষণা করে, আমি তোমাদের প্রত্যেক জাতির মধ্যেই এক একজন রাসূল প্রেরণ করেছি। সূরা নাহল আয়াত নম্বর 36। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আখিরি নবী, সকল মানব জাতির জন্য রাসূল। সূরা সাবা আয়াত নম্বর 28। ইসলাম 25 জন নবীর নাম উল্লেখ করে। কোরআনে ইহুদি নবীদেরও সম্মান ও স্থান রয়েছে, যেমন মুসা আলাইহিস সালাম 136 বার কোরআন শরীফে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম 69 বার এসেছে, হারুন, দাউদ, সুলাইমান, ইয়াকুব, ইউসুফ আলাইহিস সালাম আরো অনেকে। ইহুদি ধর্ম ও ইসলাম ধর্ম উভয় ইব্রাহিম আলাইহিস সালাম অনুসারী। উভয়ের মধ্যে আছে ঈশ্বর অর্থাৎ আল্লাহ বিশ্বাস, আইনভিত্তিক সমাজ ও নবীর প্রতি শ্রদ্ধা। তবে ইসলাম বিশ্বাস করে সত্যের পূর্ণতা এসেছে কুরআন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। প্রিয় দর্শক, আমরা যদি সত্য খুঁজতে চাই তাহলে শুধু ইতিহাস নয়, আমাদের খুঁজতে হবে কে সবচেয়ে বিশুদ্ধ ও আবিষ্কৃত সত্য বজায় রেখেছে। ইহুদি ধর্ম বনাম ইসলাম পর্ব 2, বিশ্বাস, আখিরাত ও আত্মার পরিণতি। এই পর্বে আমরা জানব দুই ধর্মের ঈশ্বরের ধারণা, জান্নাত জাহান্নাম নিয়ে দৃষ্টিভঙ্গি এবং আত্মা ও পুনর্জন্ম নিয়ে তাদের অবস্থান। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, ইহুদি ধর্ম ও ইসলাম দুই ধর্মই এক আল্লাহ বিশ্বাস করে, কিন্তু প্রশ্ন হলো তাদের আল্লাহ কি এক? তাদের পরকাল ও আত্মার প্রসিদ্ধ ভবিষ্যৎ সম্পর্কে ধারণা কি একরকম? আজ আমরা শুনব এমন কিছু বিশ্বাস যা মানবজাতির ভবিষ্যৎ ও অনন্ত জীবনের উপর ভিত্তি গড়ে তোলে। প্রিয় দর্শক ভাই বোনেরা, প্রথমে ইহুদি ধর্মের আল্লাহ। ইহুদিরা বিশ্বাস করে এক অদৃশ্যমান ঈশ্বর যার নাম ইয়াহু। এই ঈশ্বর হিব্রু বাইবেলে নৈতিক, ন্যায়পরায়ণ ও প্রতিশোধ পরায়ণ। তাকে নির্দিষ্টভাবে ইসরায়েল জাতি ঈশ্বর হিসেবে দেখে। তার সাথে মানুষ চুক্তি করে, যেমন ইব্রাহিম ও মুসা আলাইহিস সালামের সাথে হয়েছিল। ইয়াহু এর ধারণা অনেক সময় জাতি কেন্দ্রিক ঈশ্বর হিসেবে ব্যাখ্যা করা হয়। ইসলামের আল্লাহ। ইসলাম বিশ্বাস করে একমাত্র আল্লাহ, যিনি সকল জাতির রব। তিনি শুধু মুসলিম নয়, সৃষ্টির জগতের সব কিছুর মালিক। সূরা ফাতিহা আয়াত নাম্বার 1 ও 2। আল্লাহর 99টি গুণবাচক নাম রয়েছে, যেমন আর রহমান, আর রহিম, আল আদল ইত্যাদি। ইসলাম একমাত্র আল্লাহর ইবাদতকে মানব জীবনের উদ্দেশ্য মনে করে। বলুন, তিনি আল্লাহ, একমাত্র আল্লাহ, অমুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। সূরা ইখলাস আয়াত নাম্বার 4।
জান্নাত ও জাহান্নামের বিশ্বাস। ইহুদি ধর্মে পরকাল। সব ইহুদি পরকাল বা আখিরাতে বিশ্বাস করে না। তানাখ বা প্রাচীন ইহুদি শাস্ত্রে পরিষ্কার জান্নাত জাহান্নামের ধারণা নেই, কিন্তু পরবর্তী সময়ে তালমুদ ও কাব্বালাহতে এক ধরনের শিওল বা আত্মার ছায়াময় জগৎ এর কথা বলা হয়েছে। কিছু ইহুদি বিশ্বাস করে গান এডেন বা স্বর্গের বাগান, আর পাপীদের জন্য আছে গেহেন্না, যেটা এক ধরনের শাস্তির স্থান, তবে তা চিরস্থায়ী নয়, বরং সংশোধনের জায়গা। মূলত ইহুদি ধর্মে নির্দিষ্ট জান্নাত জাহান্নামের চিত্র অস্পষ্ট এবং ভিন্ন মতপূর্ণ রয়েছে। প্রিয় দর্শক, এবার ইসলামের আখিরাত। ইসলামে ঘোষণা করে মৃত্যুর পরে শুরু হবে প্রাকৃতিক জীবন। প্রতিটি আত্মা শহরের ময়দানে উপস্থিত হবে। আল্লাহর বিচার অনুযায়ী তারা যাবে জান্নাত বা জাহান্নামে। এছাড়াও যে একজন পরমাণু পরিমাণ ভালো কাজ করে, যে একজন পরমাণু পরিমাণ ভালো কাজ করে সে তা দেখতে পাবে, এবং সে একজন পরমাণু পরিমাণ খারাপ কাজ করে সে তাও দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত নাম্বার 8। জান্নাত আল্লাহর প্রিয় বান্দাদের জন্য, যেখানে থাকবে শান্তি, আনন্দ, ফলমূল, সঙ্গী, নদী ও চিরস্থায়ী সুখ। জাহান্নাম, যেখানে কাফির ও পাপীদের জন্য কঠিন শাস্তির স্থান, আগুন, ক্ষুধা, পিপাসা, দুঃখ ও অনুশোচনায় পূর্ণ। ইসলামে আখিরাতে হচ্ছে একজন মুসলিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাসের অংশ। এটাই মানুষকে ন্যায়ের পথে রাখে। এবার আসি আমরা তৃতীয় অংশে, আত্মার ভবিষ্যৎ ও পুনর্জন্ম। প্রিয় দর্শক ভাই বোনেরা, ইহুদি চিন্তায় আত্মা। অনেক ইহুদি মতবাদে আত্মা মৃত্যুর পর অর্থাৎ সোল বা ঘিউনিয়াম এ যায়। কাব্বালাহ মতে কিছু ইহুদি গিলগুল হানেফাস মনে পুনর্জন্মে বিশ্বাস করে, তবে এটি মূলধারার ইহুদি বিশ্বাস নয়, বরং মিস্টিক ধারণার অংশ। ইসলামে আত্মা সম্পর্কে প্রতিটি আত্মা মৃত্যুর পরে বারজাখে যায়, এক ধরনের অন্তর্বর্তীকালীন জীবন কিয়ামত পর্যন্ত। তোমরা বলো না যারা আল্লাহর পথে শহীদ হয় তারা মৃত, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুধাবন করো না। সূরা আল বাকারা আয়াত নম্বর 154।
ইসলাম পুনর্জন্মে বিশ্বাস করে না। প্রতিটি আত্মার একটি জীবন, একটি মৃত্যু ও একটি বিচার। প্রিয় দর্শক ভাই বোনেরা, তাই যদিও ইসলাম ও ইহুদি ধর্ম একই উৎস থেকে এসেছে, তাদের বিশ্বাসে রয়েছে স্পষ্ট পার্থক্য। ইসলাম স্পষ্ট জান্নাত, জাহান্নাম, বিচার দিবস ও পরকালের ধারণা দেয়। ইহুদি ধর্মে এ ধরনের তুলনামূলক অস্পষ্ট ও ভিন্ন মতপূর্ণ রয়েছে। ইসলাম আত্মার পুনর্জন্ম অস্বীকার করে, কিন্তু ইহুদি ধারায় সেটার অস্তিত্ব আছে। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনি যদি সত্যকে জানতে চান তাহলে আপনাকে পড়তে হবে সেই কিতাব যা নিজের সৃষ্টিকর্তা, পরকাল ও আত্মার ভবিষ্যৎকে সবচেয়ে পরিষ্কারভাবে ব্যাখ্যা করে। নিচে কমেন্ট করুন আপনি পরকাল সম্পর্কে কি বিশ্বাস করেন। প্রিয় দর্শক ভাই বোনেরা, আজ বিদায় নিচ্ছি পর্ব 2 থেকে। ইহুদি ধর্ম বনাম ইসলাম, শরীয়ত, আইন ও সমাজ ব্যবস্থা নিয়ে আগামী পর্বে উপস্থিত হব। ততক্ষণ এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন আপনার মতামত। একটি শেয়ারের মাধ্যমে আপনি ইসলাম প্রচারের সহযোগী হতে পারেন। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।